নাশপাতি। নাশপাতি একটি জনপ্রিয় ফল যা প্রধানত ঠান্ডা আবহাওয়ায় জন্মে। এর বৈজ্ঞানিক নাম পাইরাস কমিউনিস এবং এটি রোজেসি পরিবারের একটি গুরুত্বপূর্ণ সদস্য। নাশপাতি ফল তার স্বাদ, পুষ্টিগুণ এবং ঔষধি গুণের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি বিভিন্ন আকার, আকৃতি ও রঙে পাওয়া যায় এবং সাধারণত মিষ্টি ও রসালো হয়। নাশপাতির পরিচিতি। নাশপাতি ফলের উৎপত্তি ইউরোপ ও এশিয়ার মধ্যবর্তী অঞ্চলে। এটি প্রধানত মধ্যম আকারের গাছে জন্মে, যার উচ্চতা দশ থেকে বিশ মিটার পর্যন্ত হতে পারে। ফলটি ঘন্টার মতো আকৃতির এবং বিভিন্ন রঙের হতে পারে, যেমন সবুজ, হলুদ বা হালকা লাল। নাশপাতি গাছে সাদা ফুল ফোটে এবং পাতা ফল সাধারণত গ্রীষ্ম বা শরৎকালে সংগ্রহ করা হয়। এতে রয়েছে নরম ও মিষ্টি মাংসল অংশ এবং কেন্দ্রে ছোট ছোট বীজ। এর মৃদু স্বাদ এবং রসালো গঠন একে অন্যান্য ফলের তুলনায় সহজ পাচ্য করে তুলেছে। নাশপাতির পুষ্টিগুণ। নাশপাতি পুষ্টিতে ভরপুর একটি ফল। এতে থাকা পুষ্টিগুণগুলো হলো জলীয় অংশ চুরাশি পার্সেন্ট, উচ্চ জলীয় উপাদান যা শরীরকে হাইড্রেট রাখে, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফাইবার হজমে সহায়তা করে, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্টস ক্যান্সারের ঝুঁকি কমায়, ক্যালোরি কম ক্যালোরিযুক্ত যা ওজন কমাতে সাহায্য করে। নাশপাতির উপকারিতা। নাশপাতি খাওয়ার মাধ্যমে আপনি অনেক স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। এর কয়েকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো হজম শক্তি উন্নত করে। নাশপাতি ফাইবারের সমৃদ্ধ উৎস। এটি হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, পাশাপাশি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। নাশপাতি ওজন কমাতে সাহায্য করে। নাশপাতি কম ক্যালোরিযুক্ত এবং এতে উচ্চ জলীয় অংশ রয়েছে যা দীর্ঘ সময় পেট ভরাট রাখে। এটি ক্ষুধা নিয়ন্ত্রণে কার্যকর। হার্টের জন্য ভালো। নাশপাতিতে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি হৃৎপিণ্ডের জন্য উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তনালীগুলোর নমনীয়তা বজায় রাখে। ত্বকের জন্য উপকারী। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ত্বকের বার্ধক্য প্রতিরোধ করে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। নাশপাতি কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত ফল। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নাশপাতির ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা কাশি প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। হাড়কে মজবুত করে। নাশপাতিতে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। নাশপাতিতে উপস্থিত ফাইটো নিউট্রিয়েন্ট অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের কোষ বৃদ্ধিতে বাধা দেয়। নাশপাতির অপকারিতা। যদিও নাশপাতি অত্যন্ত পুষ্টিকর ও উপকারী ফল, কিছু ক্ষেত্রে এটি স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। যেমন অতিরিক্ত ফাইবার গ্রহণের কারণে ফাইবারের মাত্রা বেশি হয়ে যায়, যা ডায়রিয়া বা গ্যাস্ট্রিকের কারণ হতে পারে। ফ্রুক্টোজ ইনটলারেন্স। নাশপাতিতে ফ্রুক্টোজ থাকে, যা কিছু মানুষের জন্য হজম করা কঠিন। এটি পেট ফাঁপা বা গ্যাসের কারণ হতে পারে। অ্যালার্জি, কিছু লোকের নাশপাতির প্রতি অ্যালার্জি থাকতে পারে, যা ত্বকে রেশ বা শ্বাসকষ্টের মতো সমস্যার কারণ হতে পারে। রক্তে শর্করার মাত্রা, যদিও এটি ডায়াবেটিস রোগীদের জন্য ভালো, অতিরিক্ত পরিমাণে খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। কাঁচা নাশপাতি খাওয়া, কাঁচা বা পাকা না হওয়া নাশপাতি খেলে পেট ব্যথা বা হজমের সমস্যা হতে পারে। নাশপাতি খাওয়ার সঠিক পদ্ধতি, নাশপাতি পরিষ্কার করে খাওয়া উচিত, কারণ এর খোসায় রাসায়নিক পদার্থ থাকতে পারে। দিনে এক থেকে দুইটি নাশপাতি খাওয়া নিরাপদ ও স্বাস্থ্যকর। নাশপাতি স্মুদি, সালাদ বা রান্নায় ব্যবহার করা যেতে পারে। নাশপাতি একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা স্বাস্থ্যের জন্য বিভিন্ন উপকারিতা প্রদান করে। তবে সঠিক পরিমাণে খাওয়া এবং ব্যক্তিগত শারীরিক অবস্থার উপর ভিত্তি করে এর গ্রহণযোগ্যতা নির্ধারণ করা উচিত। নাশপাতি আপনার খাদ্যাভ্যাসে যুক্ত করলে এটি হজম, ওজন নিয়ন্ত্রণ, হৃদরোগ প্রতিরোধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক হবে। তবে যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।